যাদের মুখে শাল হয় অর্থাৎ মেস্তা হয়, এটা কিন্তু যে কোনো বয়সে যে কারো হইতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে ইয়াং ছেলে মেয়েদেরকে হয়, সবচেয়ে বেশি হয়। তো এটাকে আপনারা কিভাবে রিমুভ করবেন অর্থাৎ ভালো করবেন, যাদের মুখে মেস্তা এবং শাল হয় এটাকে আপনি সম্পূর্ণ চিরতরে বিনষ্ট করে দিতে পারবেন। দেখেন, এটাকে বলা হয় আপনার তেলাকোসা গাছ। এই তেলাকোসা গাছ দিয়ে আপনার যে মুখে শাল মেস্তা এটাকে আপনি সম্পূর্ণ ভালো করতে পারবেন। চিকিৎসাটা শিখে রাখেন, যে কোনো মুহূর্তে কাজে লাগতে পারে। কেননা হয়তো এখন আপনার মুখে শাল অথবা মেস্তা নাই, মেস্তা যে ভবিষ্যতে হবে না এমন তো কোনো কথা না। আপনার হয়তো না, আপনার পরিবারে যে কারো হইতে পারে, আপনার বন্ধু বান্ধব যে কারো হইতে পারে। এই জন্য চিকিৎসাটা শিখে রাখেন, যে কোনো মুহূর্তে কাজে লাগতে পারে। তো এই তেলাকোসার যে শিকড় পাতা, ওই পাতার রস ব্যবহার করতে হবে। এটার নাম হচ্ছে আপনার তেলাকোসা গাছ। আমি ভালো করে দেখাচ্ছি এই পাতাগুলিকে। এটাকে বলা হয় তেলাকোসা গাছ। আমাদের অত্র এলাকাতে তেলাকোসা গাছ নামে বলা হয়। তো আপনাদের অত্র এলাকাতে কি নামে ডাকা হয় সেটা অবশ্য জানি না। একটু দয়া করে যদি কমেন্টে লিখে দেন যে আপনাদের অত্র এলাকাতে কি গাছ নামে ডাকা হয়, তাহলে সবচাইতে ভালো হয়। তাহলে কি হবে, অন্য অন্য এলাকার লোকও সহজে চিনতে পারবে। তো এই তেলাকোসা গাছের পাতা আপনি এটাকে সেচে রস নিয়ে আপনি কি করবেন, অথবা শিলপাটায় বেটে যে মেস্তার জায়গায় অথবা আপনার ব্রণের উপরে আপনি প্রলেপ দিবেন। প্রলেপ দিয়ে 30-40 মিনিট রেখে দিবেন। এইভাবে সকালে একবার, বিকালে একবার যদি আপনি ইউজ করেন, বেশি না, এক সপ্তাহ ইউজ করলে আপনার যে মুখের যে মেস্তাগুলি আছে এবং যে শাল ব্রণগুলি আছে এগুলি একবারে ভালো হয়ে যাবে। কেননা এটা তো সম্পূর্ণ ন্যাচারাল একটা প্রাকৃতিক গাছ, গাছ কখনো বেমানি করে না। অবশ্যই ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, একটু শেয়ার করে দেবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।